আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নিরাপত্তা পরিদর্শক এসআই পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আজ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের নিরাপত্তা পরিদর্শক এসআই পদের পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ আকারে অনুষ্ঠিত হলো কিছুক্ষণ পূর্বেই। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন নিশ্চয় পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর এখন প্রশ্ন সমাধান খুঁজছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদের হাতে তুলে ধরতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের পাশেই থাকবেন। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুল করবেন না। চলুন মূল আলোচনাটি শুরু করি। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তবেই আপনারা প্রশ্ন সমাধানটি দেখতে পারবেন। চাইলে আপনারা আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান.com লিখেও সরাসরি ভিজিট করে এই ওয়েবসাইট থেকে প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনারা জানতে পারবেন। স্ক্রল করবেন, নিচের দিকে সুন্দর একটি কিন্তু ব্লগ পোস্ট আপনারা পেয়ে যাবেন, যেখানে পরীক্ষা সম্পর্কিত এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। আমরা আপনাদের সুবিধার্থে কেবলমাত্র যেহেতু পরীক্ষাটি সম্পন্ন হয়েছে অল্প কিছুক্ষণের মধ্যেই এইখানে প্রশ্নপত্রটি সংযুক্ত করব এবং উপরের অংশে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি আপনাদের সামনে তুলে ধরব চিত্রের মাধ্যমে, যাতে করে খুব সহজে আপনারা দেখতে পারেন এবং তা ডাউনলোড করতে পারেন। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝতে পেরেছেন। যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব প্রশ্ন সমাধান এখানে সংযুক্ত করা হবে। অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে প্রশ্ন সমাধানটি দেখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।